আসসালামু আলাইকুম। নাসার বিজ্ঞানিকরা মক্কা নগরীর একটা ফটো নিয়েছে চার হাজার কিলোমিটার পথ উপর থেকে, আর এই ফটোটার একটা ভিডিও ধারণ করেছে বাংলাদেশ চ্যানেল টোয়েন্টি ফোর। তো এই ভিডিওটা দেখেন, যদি ভালো লেগে থাকে, আপনারা মুসলমান হয়ে থাকেন, আজকে শেয়ারের কথা আমি বলবো না, যদি মনে করেন যে শেয়ার করতে হবে ইনশাল্লাহ করে দিবেন। তাহলে ভিডিওটা একটু দেখেন।
পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার ওপরের কক্ষপথ থেকে তোলা এক বিস্ময়কর ছবিতে জ্বলজ্বল করছে পবিত্র মক্কা নগরী। নাসার নভোচারীর ক্যামেরায় ধারণ করা দিব্য আলোর এই দৃশ্য দেখে মুগ্ধ নেটিজেনরা। শহরের কেন্দ্রে সাদা রঙের উজ্জ্বল আলোর বিন্দু পুরো অন্ধকার ভেদ করে যা আলো ছড়াচ্ছে মহাকাশে। এটি ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান কাবা শরীফ। নাসার সাবেক নভোচারী ও অভিজ্ঞ অ্যাস্ট্রোফটোগ্রাফার ডন পেটিটের তোলা চমৎকার এই ছবিটি গেল কয়েকদিন ধরেই আলোড়ন সৃষ্টি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার উচ্চতায় আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে গেল সপ্তাহে ছবিটি তোলা হয়, যাতে মক্কা নগরীর বিস্তৃত জনবসতি ও পাহাড়ি উপত্যকার প্রাকৃতিক গঠন ফুটে উঠেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তবে সবচেয়ে আকর্ষণীয় হল মসজিদুল হারাম ও তার কেন্দ্রস্থলে অবস্থিত কাবা শরীফের ঔজ্জ্বল্য।
অপূর্ব দৃশ্য ভাই, অপূর্ব দৃশ্য, সুবহানাল্লাহ।
বৈজ্ঞানিক বিশ্লেষণ বলছে, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকেও কাবা শরীফ উজ্জ্বল দেখার অন্যতম কারণ হল শক্তিশালী ফ্লাডলাইট দিয়ে স্থানটি আলোকিত থাকা। এই কৃত্রিম আলোকরশ্মি মহাকাশের দিকে সরাসরি প্রতিফলিত হয়। কাবার চারপাশে তাওয়াফের জন্য ব্যবহৃত মাতাফের মেঝে এবং পুরো মসজিদের আঙিনা শুভ্র মার্বেল পাথর দিয়ে আবৃত। এই সাদা মার্বেল মেঝের ওপর শক্তিশালী আলো পড়লে তা উজ্জ্বলভাবে প্রতিফলিত হয়ে মহাকাশের সংবেদনশীল ক্যামেরায় ধরা পড়ে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা নভোচারীরা প্রায়শই লং এক্সপোজার ফটোগ্রাফি কৌশল ব্যবহার করেন। এই কৌশলে ক্যামেরার শাটার দীর্ঘ সময়ের জন্য খোলা রাখা হয়, যা অল্প আলোকেও জমিয়ে একটি ছবির উজ্জ্বলতা তুলে ধরে। প্রতি বছর হজ ও উমরা পালনের জন্য লাখ লাখ মুসল্লি মক্কায় আসেন। বছর জুড়ে দিন রাত চব্বিশ ঘন্টা মুসল্লিদের পদচারণায় মুখর থাকে কাবা চত্বর। নিরাপত্তা ও মুসল্লিদের সুবিধার্থে প্রতিদিন সন্ধ্যার পর থেকে ভোরবেলা পর্যন্ত সোডিয়াম আলোয় কাবা চত্বরকে উজ্জ্বল রাখা হয়, যা মহাকাশ থেকেও এর দৃশ্যমানতার অন্যতম কারণ। পেটিট ছবিটি তুলেছিলেন যখন ঘন্টায় আটাশশো কিলোমিটার গতিতে ছোটা আইএসএস আরব উপদ্বীপ অতিক্রম করছিল। Mila Khandakar, channel twenty four.
তাহলে যে যেখান থেকে দেখছেন আর দেরি কেন, শেয়ার করার কথা আমি বলবো না তো, যদি মুসলিম হয়ে থাকেন ইনশাল্লাহ এমনি তো শেয়ার করে দিবেন, আমি বলবো কেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।